আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বাংলা সাহিত্যের অন্যতম সেরা গোয়েন্দা ব্যোমকেশ বক্সীর সঙ্গে। তো ব্যোমকেশ তিনি হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট বাঙালি গোয়েন্দা চরিত্র। তো এই বইটাতে, এটা হচ্ছে সমগ্র পুরো বইটাতে ব্যোমকেশের সমস্ত গল্পগুলোকে একত্রিত করা হয়েছে এবং সেখানে প্রায় 36টা গল্পের মতো গল্প রয়েছে। সূচিপত্র দেখলেই বুঝতে পারবেন, একটু পজ করে দেখে নেবেন। তো সত্যান্বেষী গল্পের মাধ্যমে ব্যোমকেশের সাথে আমাদের প্রথম পরিচয় হবে, যেখানে ব্যোমকেশ মাদক চোরাকারবারি এবং হত্যাকাণ্ডের একটা রহস্য সমাধান করে একটা মেসে বসে। তো সেখানে পরিচয় হয় অজিতের সঙ্গে। তো অজিতই পরবর্তীতে ব্যোমকেশের সাথী হয়ে ওঠে, তার সমস্ত অভিযানের গল্পগুলোকে তিনি একের পর এক লিখতে থাকেন। তো এখানে অজিতই হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা প্রতিরূপ। তিনি অজিত চরিত্রের মাধ্যমে নিজেকে ফুটে তুলেছেন। তো একের পর এক দুর্ধর্ষ অভিযান, রহস্যের সমাধান, ফরেন্সিক বিজ্ঞানের সাহায্যে ব্যোমকেশের যেই রহস্যগুলো সমাধান হয়ে যায়, তো সেইগুলো চুলছেড়া বিশ্লেষণ এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর সব লোমহর্ষক ঘটনাগুলো একের পর এক বইটাতে প্রতিফলিত হয়েছে এবং বইটাতে সমস্ত গল্পের মাঝে নিজেকে একদম হারিয়ে দেওয়ার মতো একটা অনুভূতি তৈরি হয়ে যাবে আপনাদের। তো বাঙালি গোয়েন্দা গল্প যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য মাস্ট রেকমেন্ডেড একটা বুক হচ্ছে ব্যোমকেশ। তো ব্যোমকেশ সমগ্র বইটা বাংলাদেশে খুবই কমন একটা বই, সব জায়গাতে পেয়ে যাবেন আপনারা। তবে আপনারা যদি খণ্ড খণ্ড কোনো বই নিতে চান এবং আমাকে যদি জিজ্ঞাসা করেন যে ব্যোমকেশে কোনো খণ্ড বই পাওয়া যাবে কিনা, তো সেই ক্ষেত্রে I really don't have any idea. তবে আপনারা চাইলে সমগ্রটাই কিনে নিতে পারেন। তো আমি অবশ্যই রেকমেন্ড করবো সমগ্রটাই কেনার জন্য, কারণ এখানে একসাথে ব্যোমকেশের সমস্ত গল্পগুলো আপনাদের পড়তে খুবই আরাম হবে। আর যখন আপনারা একটা গল্প পড়বেন তখন আপনাদের বাকি গল্পগুলো পড়ার জন্য প্রচুর ক্রেভিংস হবে।